সবাই বলে না যে বিপদে পড়লে মানুষ চেনা যায়, আর বেকার্সরা বলে বিপদে পড়লে ক্লায়েন্ট চেনা যায়। কিছুদিন আগে ঘটে যাওয়া একটা ঘটনা আজকে শেয়ার করব, বাট ওই ঘটনাটা কিন্তু এই কেকের সাথে একদমই রিলেটেড না। ওই কেকটার কোনো ভিডিও বা ক্লিপ আমার কাছে নেই, তো ভাবলাম যে এই কেকটার সাথে আমি একটু শেয়ার করে দিই কাহিনীটা। তো কয়েকদিন আগেই আমার একটা কেকের অর্ডার ছিল, রসমালাই কেক। আপু কেকটা অর্ডার করেছিল এমনি বাসায় খাওয়ার জন্য, এই জন্য সে আমাকে কোনো ডিজাইন দিয়ে দেয়নি, বলেছিল আমার মন মতো করে একটা রসমালাই কেক বানিয়ে পাঠিয়ে দিতে। আপুটা এর আগে রসমালাই কেকই নিয়েছিল এবং এরপরেও সে রসমালাই কেকটাই অর্ডার করেছিলেন। ডেলিভারি টাইমটা ছিল বিকালের দিকে, আর ওই দিন আবার আমার বোনের সাথে এক জায়গায় যাওয়ার কথা ছিল, মানে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল। কেকটা সকালের দিকে বানিয়ে আমি রাইডারের কাছে টাইমলি কেকটা হ্যান্ড ওভার করে দিয়েছিলাম। দুইটার টাইমই যেহেতু বিকালের দিকে ছিল, এর জন্য আমি কেকটা দিয়ে দেন সাথে সাথেই বোনের সাথে বের হয়ে গিয়েছিলাম। আমি জাস্ট আমার লোকেশনে পৌঁছেছি, অর্থাৎ আমি উপরে উঠতে পারিনি, জাস্ট নিচে লিফটের সামনে দাঁড়িয়েছিলাম। এই সময় দেখি যে আমার রাইডার ভাই আমাকে কল করেছে এবং তার কল দেখে আমার কেমন জানি মনে হচ্ছিল যে কিছু একটা সমস্যা হয়েছে। তো কলটা ধরলাম, দেন ধরে শুনি যে যেটা ভেবেছিলাম ঠিক সেটাই হয়েছে। একটা অটোরিকশার সাথে ধাক্কা খেয়ে কেকের এক সাইডের ক্রিম একটু উঠে নষ্ট হয়ে গিয়েছে। এমন একটা সিচুয়েশন আমি পড়েছিলাম যে ওখানে যে আমাদের অ্যাপয়েন্টমেন্ট করা, ওখানে আমাদের পে করা অলমোস্ট 5K-র মতো। যদি ওখানে না যাওয়া হয় তাহলে পুরো টাকাটাই ওয়েস্ট হয়ে যাবে, কারণ যেহেতু এটা একটা সার্ভিস ছিল। দেন কি করব কি করব ভাবতে আমার বোন আমাকে বলল যে একটু ক্লায়েন্টের সাথে কথা বলতে। আমার আসলে অনেক ভয় লাগছিল যে আমি কি বলবো ক্লায়েন্ট আপুকে আর সে কি রিয়াকশন দিবে। তারপরেও আমি ক্লায়েন্ট আপুকে কল করলাম। দেন কল দিয়ে পুরো বিষয়টা আপুকে বলার পরে আপু আলহামদুলিল্লাহ এত বেশি ভালো ছিল, উনি একটা রিয়াকশনও দেয়নি, মানে খারাপ কোনো রিয়াকশনও দেয়নি। সে জাস্ট আমাকে বলেছিল যে আচ্ছা আপু কোনো প্রবলেম নেই, আপনি আস্তে ধীরে কালকে বানিয়ে আবার পাঠান, কোনো সমস্যা নেই। তার এতটুকু কথা শুনে আসলে আমি যে ওই মোমেন্টে কি পরিমাণে রিলিফ পেয়েছি এটা আসলে ভাষায় বলে প্রকাশ করা যাবে না। এরপরে আমার ক্লায়েন্ট আপুর সাথে কথা শেষ করে আমি রাইডার ভাইকে বললাম যে কেকটা যেন আমার বাসায় দিয়ে আসে, যেহেতু আমার আম্মু বাসায় আছে। দেন কেকটাকে আমি বাসায় যেয়ে দেখছি যে কি অবস্থা। এরপরে বোনের সাথে আমি ওখানে চলে যাই। দেন সন্ধ্যার দিকে যখন আমি বাসায় ফিরি তখন আমি দেখি যে আসলে কেকটার মধ্যে ওরকম কোনো ড্যামেজই হয়নি। সামনের সাইডে ক্রিমটা একটু লেগে গিয়েছিল প্যাকেটের সাথে, তো ওইখানে ক্রিমটা অনেকটাই সরে গিয়েছিল। কেকটা যেহেতু সেদিনেরই বানানো ছিল এবং কোনো জায়গায় কোনো সমস্যা হয়নি, জাস্ট উপরে ক্রিমটা নষ্ট হয়েছিল। এর জন্য উপরে ক্রিমটা জাস্ট সরিয়ে আমি নতুন ক্রিম দিয়ে পুরো কেকটাকে আবার নতুন করে ডেকোরেশন করে দিয়েছিলাম। এরপরে আবার কেকটাকে পাঠিয়ে দিয়েছিলাম এবং এই টাইমে আলহামদুলিল্লাহ ক্লায়েন্ট আপু একদম সেফলি কেকটা পেয়ে গিয়েছিল। তো এরকম সিচুয়েশন আসলে আমাদের মাঝে মধ্যে পড়তে হয়, আর এই সময় যদি আমাদের ক্লায়েন্টরা আমাদেরকে একটু সাপোর্ট না করে তো তখন আসলে আমাদের একটু সমস্যায় পড়ে যেতে হয়। আলহামদুলিল্লাহ এই দিক দিয়ে আমি অনেক লাকি, কারণ আমার মোস্ট অফ the ক্লায়েন্টগুলোই অনেক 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 বেশি ভালো। কথা বলতে বলতে আমার কেকটাও কিন্তু ডেকোরেশন কমপ্লিট। আজকের ভিডিও পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।